জয় হোক, জয় হোক, জয় হোক। কেএসডিসির জয় হোক, জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক, জয় হোক, জয় হোক। ধন্যবাদ।
একদিন হয়, একদিন হয়, গোল করিয়া গোল করিয়া
হ্যাঁ,
আর সবাই গোল করি খাড়া হও।
হুম, ওটা তো ওটা ক্যাপচারটা পরে হবে, আপাতত কাকি যে পূজা দিয়ে হচ্ছে আমার কামতাপুর রাজ্য আনিবার জন্য, ওটা তার জন্য হওয়া হচ্ছে। হুম, সবাই কি মনে বাঞ্ছনা আছে মানো, এটা পায়া যাবেন সব। কামতা মায়ের কিন্তু এটা লীলা হবে, আর এটা কামতা মায়ের লীলা একদম বাস্তবে হবে, এটা কোনো কিন্তু কোনো চিন্তার কারণ নাই। আশীর্বাদ নাও, এটা কোনো মনে করো হয় যে ঝিলে নাম লেখা আছে শহীদ ভগবান হয়েছে আমরা, এটা উমার নাম লেখা আছে মানে উমরা ভগবান আত্মা উমার, উমরা কান্দি দিচ্ছে এলা আজ উপর থেকে দেখবি, আজকে উপর থেকে দেখবে আর উমরা আশীর্বাদ দিবে।
আরে
বেশি যাই দিবে।
হ্যাঁ।
আমরা একটু নিরাপত্তা পালন কর্ম এলা, আমার যেগুলো শহীদ হয়েছে বাপ কাকা জেঠু দাদা উমার জন্য আমরা একটু নিরাপত্তা পালন কর্ম। ধন্যবাদ, নমস্কার। মাথাভাঙা দুই নং ব্লক শোলমারি, পূর্ব শোলমারি অঞ্চল আজকে আমরা শহীদ দিবস পালন করে যাচ্ছি। এটা দেবসিংপাড়া। তো বিগত বামফ্রন্ট আমলে যে আমার বীর যোদ্ধা Kamtapur আন্দোলনে যে ঝিলা শহীদ হয়েছে, কেউ হলো জঙ্গি কয়া ঝিলা চালাকি করি মারছে, বেইমান করিয়া মারছে, ওই বাপ দাদা কাকার ঘরের আমরা শহীদ দিবস পালন করে যাচ্ছি।
আর তার সাথে আমরা জানিয়ে দিবার চাই যে ভারত সরকার আজকে দুই হাজার তেইশ সতেরো জানুয়ারি যে আমার ডাঙ্গুরিয়া ডিএল ডিএল কোচ জীবন সিংহ মায়ানমার থেকে ডাকে আনিয়া শান্তি চুক্তির বার্তা দিয়া আজকে যেভাবে বিগত তিন বছর থাকিয়া বার্তার পর বার্তা, বার্তার পর বার্তা, হ্যাঁ, দিনের পর দিন কাটে যাওয়া হচ্ছে। আমার যেগুলো কর্মসূচি নিবা হচ্ছে আমরা পিস টক, খালি পিস টকের বাহানা করে। যেহেতু এই বিগত যে রেল অবরোধ গেল তার কোনো যদি পরিপ্রেক্ষিত না আসে, তাহলে আমরা বিগত কয়েকদিনের মামলা যেভাবে শোষণ করে ধরছে ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার, এই টোটাল জিম্মেবারি কোনো ক্ষয়ক্ষতি হবে টোটালটা দায়ী হবে ভারত সরকার। আমরা চাই অতি শীঘ্রই আমার পিস টক সম্পূর্ণভাবে শান্তি চুক্তির মাধ্যমে হোক, হয়ে আমার রাজ্য আমার হাতত ফিরিয়ে দেখ, এটাই কয়া ধন্যবাদ। জয় I Kamtapur, জয় হোক, জয় হোক। জীবন সিং এর জয় হোক, জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক, জয় হোক, জয় হোক। শান্তি চুক্তির জয় হোক, জয় হোক, জয় হোক। জীবন সিং এর জয় হোক, জয় হোক, জয় হোক। কেএসডিসির জয় হোক, জয় হোক, জয় হোক। ডিএল কোচের জয় হোক, জয় হোক, জয়।
দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর কামতাপুরবাসী? আশা করং ভালো আছেন। আজকে একটা শহীদ দিবস পালন করে আসলাম, আমার মাথাভাঙা ব্লকত পালন করলাম। আমার কামতাপুর রাজ্য আন্দোলন করিবার যায় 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 শহীদ হয়েছে, সেই দিবসটা সকাল দশটার সময় পালন করছুম। আমার লোক ছিল মোটামুটি পঞ্চাশ ষাট জন। তা আজকে তো আর মুই দোকান ধরে যাওয়ার পাঙাই, আজকে এই ওটিকার ব্লকটা কিছুটা এটা দিয়ে মেলায়। আর নয়া নয়া সাগার আসবেন, তোমার কাছে আটুর আবদার, একটু সহযোগিতা করবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন আর শেয়ার করে দিবেন। তো এতটুকু করার ছিল, সবাই ভালো থাকবেন। আর একবার দণ্ডবাদ।